ওরে কার পানে মন হাত বাড়িয়ে, ওরে কার পানে মন হাত বাড়িয়ে লুটিয়ে যায় ধুলায় রে, আমার মন ভুলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন
পশ্চিমবঙ্গের পোড়ামাটির দেশ তথা বাঁকুড়ার জেলার এক প্রত্যন্ত গ্রাম হল মাঝিরডাঙ্গা।
ভুলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে।
গ্রামটি সোনামুখী থানার অন্তর্গত। গ্রামটি প্রাকৃতিক সৌন্দর্যে মোড়া, গাছগাছালি ও সবুজ ক্ষেতের মধ্যখানে রয়েছে এক নিরিবিলি পরিবেশে। সুন্দর আমাদের এই ছোট্ট গ্রাম। গ্রামটির উত্তর পশ্চিম সীমান্তে দিয়ে বয়ে গিয়েছে ছোট্ট শালী নদী। নদীতে সারা বছর জল না থাকলেও দুর্গা পূজার মরশুমে জলের দেখা পায়, অর্থাৎ এটি একটি মরশুমি নদী। নদী পেরিয়ে যেতে হয় আমাদের লাল মাটির রাস্তা বরাবর। রাস্তার দুই পাশে সবুজ ঘাস ও কাশ গাছের সারি।
ও যে আমায় ঘরের বাহির করে, পায়ে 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 ধরে, মরি হায় হায় রে। ও যে আমায় ঘরের বাহির করে, পায়ে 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 ধরে, মরি হায় হায় রে।
রাস্তা পেরিয়ে এসে গ্রাম প্রবেশের প্রথমেই রয়েছে গ্রামের কুলদেবতা দেবাদিদেব মহাদেব।
ও যে কে রে আমায় নিয়ে যায় রে, ও যে কে রে আমায় নিয়ে যায় রে, যায় রে কোন চুলায় রে, আমার মন ভুলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। ও যে কোন বাঁকে কি ধন দেখাবে, কোনখানে কি দায় ঠেকাবে। ও যে কোন বাঁকে কি ধন দেখাবে, কোনখানে কি দায় ঠেকাবে।
মন্দির সংলগ্ন পরিবেশটি স্নিগ্ধ, মনোরম ও এক শান্তি বিরাজ করে। মন্দির পেরিয়ে একটু এগিয়ে আসলেই গ্রামের কংক্রিট রাস্তা দেখতে পাব। রাস্তা গ্রামের মধ্য দিয়ে চলে গিয়েছে, গ্রামটির বুক চিরে দুভাগে ভাগ করে দিয়ে। গ্রামটির পূর্ব দিকে রয়েছে এখানকার উচ্চ বিদ্যালয় বড়চাতারা রামকানাই ইনস্টিটিউশন, যার সুনাম এলাকা জুড়ে। অসংখ্য কৃতি ছাত্রছাত্রী এই স্কুল থেকে পাশ করে আজ দেশ বিদেশে প্রতিষ্ঠিত।
স্কুলটির পাশেই রয়েছে এখানকার প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র। গ্রামটির মধ্যে বিভিন্ন শ্রেণীর মানুষের বসবাস রয়েছে। এখানের মানুষেরা মূলত কৃষিজীবী, কৃষিকাজ তাদের আয়ের প্রধান উৎস। গ্রামের মধ্যে একটি পোস্ট অফিস, একটি সমবায় সমিতি ছাড়াও বিভিন্ন জামাকাপড়ের দোকান, মিষ্টির দোকান রয়েছে গ্রামের মূল কেন্দ্রে। গ্রামের মূল কেন্দ্রটি যেটিকে আমরা মোড় বলে জানি।
সেখানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বিভিন্ন মানুষের আনাগোনা, সাথে গল্প গুজব ও চায়ের আড্ডা লক্ষ্য করা যায়। এখানকার মানুষেরা প্রচণ্ড পরিশ্রমী। গ্রামের আরও একটি ঐতিহ্যপূর্ণ শিল্প হল তাঁত শিল্প। পশ্চিমবঙ্গ তথা বাংলার গ্রামে টিমটিম করে জ্বলতে থাকা তাঁত শিল্পের শেষ আলোটুকুও আমাদের গ্রামে আজ ও বিরাজমান।
কোনখানে কি দায় ঠেকাবে, কোথায় গিয়ে শেষ মেলে যে, কোথায় গিয়ে শেষ মেলে।
গ্রামটির মধ্যে 14টি পাড়া রয়েছে। এত সংখ্যক মানুষের বসবাস থাকা সত্ত্বেও মানুষেরা সকলের বিপদে এগিয়ে এসে সহযোগিতা করে থাকে সর্বদা একে অপরকে।
যে ভেবেই না কুলায় রে আমার মন ভুলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার পথ আমার।
মন্দিরের পাশেই রয়েছে গ্রামের প্রাথমিক বিদ্যালয়।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। ওরে কার পানে মন হাত বাড়িয়ে লুটিয়ে যায় ধুলায় রে, আমার মন ভুলায় রে।
গ্রামের বড় উৎসব বলতে গাজন। চৈত্র মাসের শেষ লগ্নে শিবের গাজন আরম্ভ হয়। দূর দূরান্ত থেকে মানুষেরা অধীর আগ্রহে এই দিনগুলোর জন্য অপেক্ষা করে থাকে। গাজনের বিশেষত্ব হল এখানকার চড়ক। এর সাথে সাথে বিভিন্ন আচার অনুষ্ঠানের মধ্য দিয়ে গাজন সম্পন্ন হয়। তারপর শুরু হয় যাত্রাপালা। গ্রামের মধ্যে আজও তার পুরনো ঐতিহ্য ধরে রেখেছে। হ্যাঁ, শহরের থিমের পুজো এখানে হয় না, এখানে হয় বারোয়ারি পুজো, যা দীর্ঘদিন ধরে একই নিয়মে চলে আসছে। পুজোর দিনগুলিতে মানুষের মনের আনন্দ লক্ষ্য করার মতো। আসলে এই পুজোর দিনগুলোতেই তারা মাঠের কাজ বন্ধ রেখে সবাই মিলে একসাথে উৎসবে সামিল হয়।
এছাড়া গ্রামের বিভিন্ন উৎসবের সাংস্কৃতিক অনুষ্ঠান গ্রামের সংস্কৃতি মানসিকতা ধারক ও বাহক হিসেবে চিরাচরিতভাবে তার ধারাবাহিকতা ধরে রেখেছে।
আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়, আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়। হয়তো মানুষ নয়, হয়তো শঙ্খচিল শালিখের বেশে, আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়। হয়তো ভোরের কাক হয়ে, হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে, কুয়াশার বুকে ভেসে একদিন আসিব, আসিব এ কাঁঠাল ছায়ায়। আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়।
হয়তো বা হাসব হাসব কিশোরীর ঘুঙুর রহিবে লাল পায়ে। সারাদিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে।